Namaste, welcome back to my channel. বন্ধুরা, আজকে তোমাদের নতুন একটা রেসিপি দেখাবো, কচুর শাক কিভাবে রান্না করতে হয়। প্রথমে কড়াতে তেল দিচ্ছে দিদিভাই। দিদিভাই প্রথমে কড়াইতে তেল দিয়েছে, তারপর দিদিভাই গোটা রসুন দিচ্ছে। গোটা রসুন গোটা রসুন দিয়েছে দিদিভাই, গোটা রসুন দিচ্ছে দিদিভাই। দিদিভাইকে দেখো, দিদিভাইকে দেখো। ছোলা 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 রেখেছিলাম, ছোলা তেলের ওপর দিয়ে দিয়েছে ছোলা।
হালকা লবণ।
তারপর হালকা লবণ, হালকা লবণ দিচ্ছে, গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, তারপর নারকেল কুচি, নারকেল কুচি। দিদিভাই কড়াটা নাড়ছে, নারকেল কুচি দেওয়ার পর মশলাটা সুন্দর করে পরিপাক করে নিচ্ছে, যাতে কচুর শাকটা খুব ভালো হয়। নিরামিষ রান্না হচ্ছে, নিরামিষ কচুর শাক আজকে রান্না হবে। কচুর শাকটা সিদ্ধ করে রাখা আছে, কচুর শাকটা সিদ্ধ করে রাখা আছে, সুন্দর করে রেখে দিয়েছে দিদিভাই সিদ্ধ করে।
হাই হাই, আমার একটু দেখো।
মশলা হয়ে গেছে, এবার কচুর শাকটা দিয়ে দিচ্ছে। কড়াতে কচুর শাকটা দেওয়া হয়ে গেছে, কড়াতে কচুর শাকটা দেওয়া হয়ে গেছে। দিয়ে দিদিভাই আস্তে আস্তে কচুর শাকটা সুন্দর করে পরিপাক তৈরি করছে। নিরামিষ রান্না, আজকের দুপুরের মেনু নিরামিষ কচুর শাক রান্না।
মাইরার মতো।
মা হাই। মা ওইটা দাও, এই টিস্যু পেপারটা দাও,
দিদিভাই রান্নাটা কী ভাই কীভাবে করছে, প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না,
টিস্যু পেপারটা দেবে তো? দাও
স্কিপ করবেন না। নিরামিষ কচুর শাক রান্না। আমার ছোট বেবি ও অসুস্থ ছিল, এখন একটু ভালো হয়েছে, মার সাথে হাতের কাজ করছে পাকাতে। মানে আমাদের মানে গ্রীষ্মকালে ঘরের উঠানে রান্না করা হয় বাঁশ কঞ্চি দিয়ে। আমার ছোট বেবি ও অসুস্থ ছিল, ও মার সাথে হেল্প করছে।
দাও ঠাকুরটাকে
এখন নিরামিষ কচুর শাক সুন্দর করে নাড়ছে, পরিপাক বেশ সুন্দর এসে গেছে। এবার একটু চিনি দিচ্ছে, চিনি
না চিনি দাও।
চিনি দিলে সুন্দর একটু হালকা মিষ্টি মিষ্টি লাগবে, খেতে খুব ভালো লাগবে। চিনি আমার ছোট বেবি ও কড়াতে দিচ্ছে, মা ও মেয়ে দুজন মিলে রান্না করছে। আমার ছোট মেয়ে পাকাতে জাল দিচ্ছে আর দিদিভাই রান্না করছে। রান্নার পাক মোটামুটি সুন্দর হয়ে এসছে। দিদিভাই টেস্ট করছে কেমন হয়েছে।
দাও। উফ, এটাই দিয়ে দিলে, যেটা আমার দরকার লাগবে সেটাই দিয়ে দিলে। ভালো।
নিরামিষ কচুর শাক দিদিভাই কেমন রান্না করছে বন্ধুরা তোমরা সবাই বলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা
ঘরোয়া রান্না, নিরামিষ কচুর শাক ঘরোয়া রান্না। পাখা খুব জ্বলছে, পাখা খুব জ্বলছে, আগুনের ফুলকি বার হচ্ছে পাখা দিয়ে, পাখাটা খুব জ্বলছে। বৃষ্টি হয়েছিল, পাখাটা উঠানে পাখা তো ভিজে গিয়েছিল। তারপর দিদিভাই আবার পরিষ্কার করে গোবর তো মানে সুন্দর করে পরিষ্কার করে আবার আজকে রান্না হচ্ছে অনেকদিন পর।
হ্যাঁ,
জ্বালান ফুরিয়ে গেছে, দিদিভাই আবার জ্বালান আনতে গিয়েছে, জ্বালান নিয়ে আসছে, ওগুলো ধোঁয়া হয়,
ও ওটা আনো।
জ্বালান আনছে।
ও মা, ওটা আনবে তো। ও মা, ওটা আনো। ইস ইস, ইয়ে রে তো তো।
আবার পাতা, গাছের পাতা পড়েছিল উঠানে, সে পাতা নিয়ে পাতা শুকিয়ে বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছিল, সেগুলো আবার নিয়ে এসছে। কচু শাক, নিরামিষ কচু শাক কেমন হয়েছে বন্ধুরা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, কমেন্ট লাইক শেয়ার করবেন। কচুর শাক দিদিভাইয়ের রান্না হয়ে গেছে। পাখাটা খুব জ্বলছে, আগুন খুব জ্বলছে। দিদিভাই তরকারি নামিয়ে নিয়েছে,
আবার করবে,
দিদিভাই তরকারিটা নামিয়ে নিয়েছে। নিরামিষ কচুর শাক আজকের কেমন হয়েছে
মাছ করবে।
একটু শেয়ার করবেন বন্ধুরা। নমস্কার, এই অবধি আমার মিনি ব্লগ শেষ করছি। নমস্কার।